হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমাদের কুষ্টিয়াতে শুরু হয়েছে তরঙ্গ কালচারাল ফেস্ট ও মেলা দুই হাজার চব্বিশ। এই মেলাটি শুরু হয়েছে কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে। আজকে সন্ধ্যাতে আমি এই মেলাটি ঘুরতে এসেছি। সন্ধ্যায় প্রচুর লোক হয়েছে এখানে, লোকজন তো প্রচণ্ড আনন্দ করছে সবাই। কালচারের অনুষ্ঠানের সাথে এবং নানান ধরনের অনুষ্ঠানও আছে এই মেলাতে। এখানে নানান ধরনের দোকান দিয়েছেন, কেউ বিক্রি করছে পিঠাপুলি এবং কেউ বিক্রি করছে ফুচকা এবং নানান ধরনের ইত্যাদি এই মেলাতে রয়েছে। আজকে সন্ধ্যাতে আমি এই মেলাটি ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখি এখানে লোকের লোকালয়। এই দেখুন, এখানে অনেক রকমেরই জিনিস রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই মেলাটি ঘুরিয়ে দেখাবো, দেখুন এবং আমাদের সাথেই থাকুন।